আসসালামু আলাইকুম। <clears throat> Doctor Morshed, একজন cardiologist from New York City থেকে বলছি। আজকে আমি এক্সারসাইজ যারা মানডে টু ফ্রাইডে উইকডেসে করতে পারেন না, কারণ আপনাদের কাজ আছে, ব্যস্ততার জন্য, কিন্তু উইকেন্ড স্যাটারডে সানডেতে কিংবা অন্যান্য দেশে যে উইকেন্ড যে দুটি দিন বন্ধ পান, সেদিন যদি এক্সারসাইজ করতে পারেন, তো এর মধ্যে কোনো তফাৎ আছে কিনা, এটা নিয়ে একটা বেশ ইন্টারেস্টিং একটা আর্টিকেল বের হয়েছে এবং নতুন একটা রিসার্চ বের হয়েছে। যারা উইকেন্ডে এক্সারসাইজ করেন, উইকডেতে করতে পারেন না, এখানে আর্টিকেলটাতে বলা হয়েছে উইকেন্ড ওয়ারিয়ার্স, এবং ওনারা বলেছেন যে উইকেন্ডেও যদি আপনি এক্সারসাইজ করতে পারেন, তাও কিন্তু আপনার উইকডেসে এক্সারসাইজ করার মতো সেরকম বেনিফিট পাবেন। এবং এই উইকেন্ডে এক্সারসাইজ করলেও আপনার cardiovascular disease, cancer, mortality risk reduction এগুলো কিন্তু কমে যায়। তো এমনিতে আমরা বলি যে 150 minutes moderate exercise করার জন্য, এবং সেটি আপনাকে যে উইকডেতে পুরো স্প্রেড আউট করতে হবে এমন না, আপনি উইকেন্ডেও করতে পারেন। তো উইকেন্ডে যারা আপনার এই ধরনের এক্সারসাইজ করে থাকেন, তো সুতরাং আপনারা করতে পারেন এবং এতেও আপনার একই বেনিফিট পাবেন বলে এই রিসার্চে বলেছেন। তো সুতরাং সেডেন্টারি লাইফস্টাইল থেকে বের হয়ে আপনারা যখনই সময় পান কিছুটা হাঁটাহাঁটি করবেন কিংবা এক্সারসাইজ করবেন, সেটি আপনার উইকেন্ড হলেও আপনার হবে। তো সুতরাং ভয় পাওয়ার কিছু নেই যে আপনার এই ব্যস্ততম সময়ে উইকডেতে আপনি এক্সারসাইজ করতে পারেন না, যখন উইকেন্ডটা আসবে তখন আপনি আপনার মন মতো করে সেইভাবে আপনি অ্যাক্টিভ থাকতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। Thank you.